হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রেপোজিশন On নিয়ে আলোচনা করব। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। অনেকে ভুলবশত উচ্চারণ করেন প্রিপোজিশন, কিন্তু সঠিক উচ্চারণ হবে প্রেপোজিশন। তো চলুন আমরা On নিয়ে আলোচনা করি। দিনের পূর্বে On বসে। সপ্তাহে যে 7 দিন আছে, এই 7 দিনের পূর্বে On বসবে। যেমন, তিনি বুধবারে সেখানে গিয়েছিলেন। He went there on Wednesday. তিনি শুক্রবারে এখানে আসেন। He comes here on Friday. এভাবে সপ্তাহের 7 দিনের নামের পূর্বে On বসবে। তারপরে তারিখের পূর্বে On বসে। যেমন, সে 7ই নভেম্বর জন্মগ্রহণ করেছিল। He was born on 7th November. এভাবে আমরা তারিখের পূর্বে On ব্যবহার করে থাকি। তারপরে উপরে বোঝাতে On বসে। যেমন, বইটি টেবলের উপরে। The book is on the table. তারপর ধরেন, কলমটি টেবিলের উপরে। The pen is on the table. আমরা নির্ভরশীলতা, কারো উপর নির্ভরশীলতা বোঝাতে আমরা On ব্যবহার করে থাকি। যেমন, আমরা শুধু আল্লাহর উপর নির্ভর করি। We only depend on Allah. We only depend on Allah. তারপরে কোনো কিছু খেয়ে জীবন ধারণ করা বোঝালে তার পূর্বে On বসে। যেমন, কাক ময়লা খেয়ে জীবনযাপন করে। The crows live on dust. আমরা ভাত খেয়ে জীবনযাপন করি। We live on rice. তারা মাংস খেয়ে জীবনযাপন করে। They live on meat. এভাবে কোনো কিছু খেয়ে জীবনযাপন করা বোঝালে তার পূর্বে আমরা On ব্যবহার করে থাকি। তারপরে কোনো বিষয়ের উপরে বোঝালে On বসে। যেমন, পাটের উপরে একটি রচনা লিখো, তাহলে On jute. ধানের উপরে একটি রচনা লিখো, তাহলে ধানের উপরে, On rice. তারপর হতে পারে জার্নি বাই ট্রেনের উপরে একটি রচনা লিখো, তাহলে On journey by train. এভাবে আমরা On ব্যবহার করে থাকি। কোনো বিষয়ের উপরে বোঝালেও আমরা On ব্যবহার করি। অর্থাৎ কোনো বিষয়ের উপরে আলোচনা করা হলে, কোনো বিষয়ের উপরে লেখা হলে সেই বিষয়ের পূর্বে আমরা On ব্যবহার করি। এভাবে আমরা অনের ব্যবহার করতে পারি। যাই হোক, সংক্ষেপে আজকে On নিয়ে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন। আর এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।